শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নতুন একটি অমৃত কথায় আপনাকে স্বাগত। আর আপনারা দেখছেন Bhagwat Kathamrita Bangla mythological YouTube channel.
তৃতীয় স্কন্ধ ষোড়শ অধ্যায়। সর্বেশ্বর ভগবান শ্রীহরি হলেন পরম ব্রহ্ম। তিনি হলেন অনন্ত ত্রিগুণাধিপতি। তিনি এই সংসারের সৃষ্টি, স্থিতি ও লয়ের আদিকর্তা। তার মায়াশক্তিকে যোগেশ্বরগণও জানতে সমর্থ হন না। কিন্তু তিনি এমন কি ভুল করেছিলেন যার জন্য চার ব্রাহ্মণ বালকের কাছে ক্ষমা ভিক্ষা করতে হয়েছিল, সেই রহস্যের উদ্ঘাটন হবে এই ভিডিওটি দেখলেই। তাই দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই হবে প্রকৃত সত্যটি জানার জন্য। বৈকুণ্ঠে ভগবান শ্রীহরির দর্শন লাভের জন্য চার ব্রাহ্মণ বালক গিয়েছিলেন। তারা এক এক করে ছয়টি প্রাচীর দ্বার অতিক্রম করে যখন সপ্তম দ্বারে আসলেন, তখন তারা ভগবান শ্রীহরির মতোই দেখতে দুইজন সমবয়স্ক গদা ও মুকুটধারী দুই পুরুষকে দেখতে পেলেন। তাদের মুখমণ্ডল কিছু ক্ষোভের ভাবে ক্ষুব্ধ মনে হচ্ছিল। তাদের এই রকম দেখেও মুনিগণ তাদের কিছু জিজ্ঞাসাবাদ না করেই ছয়টি দরজা যেমনভাবে পার হয়েছিলেন সেরকম সপ্তম দ্বারেও প্রবেশ করলেন। তাদের এরকম নির্ভীক নিঃসংকোচ ব্যবহার দেখে সেই দুইজন দ্বাররক্ষক জয় ও বিজয় ভগবানের স্বভাবের বিপরীত স্বভাবযুক্ত হয়ে পরিহাস ও তিরস্কার সহকারে হাতের বেত দিয়ে গতিরোধ করলেন। তাদের এইভাবে গতিরোধ করাতে, প্রিয়তম প্রভু শ্রীহরির দর্শনে বাধা পড়াতে তারা ক্রোধের বশবর্তী হয়ে জয় ও বিজয়কে অভিশাপ দিলেন। তোমরা তোমাদের দুষ্ট ভেদবুদ্ধির অপরাধে এই বৈকুণ্ঠ থেকে বহিষ্কৃত হয়ে সেই পাপযোনিতে যাও, যেখানে কাম, ক্রোধ ও লোভ জীবের এই তিন রিপু বাস করে। সনকাদিক মুনিদের কঠোর অভিশাপ শুনে এবং ব্রাহ্মণদের অভিশাপের কোনো প্রতিকার শাস্ত্রে নেই একথা মনে করে তারা তৎক্ষণাৎ সেই মুনিদের পা জড়িয়ে ধরে মাটিতে পড়ে গেলেন এবং আর্তস্বরে বললেন, হে পূজনীয়, আমাদের এই দুর্দশায় আপনাদের যদি বিন্দুমাত্র অনুতাপ হয়ে থাকে তাহলে এমন কিছু করুন যাতে অধমযোনিতে গিয়েও আমরা যেন ভগবত স্মৃতি বিনাশকারী মোহজালে আবদ্ধ না হই। সাধুগণের হৃদয়ধন ভগবান পদ্মনাভ যখন জানতে পারলেন যে তার দ্বারপালেরা সনকাদিক মুনিদের অপমান করেছে, তখন তিনি লক্ষ্মীদেবীকে সঙ্গে নিয়ে পায়ে হেঁটে সেই সপ্তম দ্বারের সামনে গিয়ে উপস্থিত হলেন। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, এই জয় বিজয় আমার পার্ষদ। আমার প্রতি অবজ্ঞা প্রদর্শন করে এরা তোমাদের প্রতি অত্যন্ত অনুচিত ব্যবহার করে খুবই অপরাধ করেছে। তোমরাও আমার ভক্ত, কাজেই এইভাবে আমাকেই অবজ্ঞা করাতে তোমরা এদের যে দণ্ড দিয়েছ তাতে আমার পূর্ণ অনুমোদন আছে।
ব্রাহ্মণ আমার কাছে পরম আরাধ্য। আমার অনুচরদের দ্বারা তোমাদের যে অপমান হয়েছে সেই কর্ম আমি নিজেই করেছি বলে মনে করছি, তাই আমি তোমাদের কাছে ক্ষমা ভিক্ষা করছি। ভৃত্যগণ অপরাধ করলে লোক প্রভুরই নিন্দা করে। আমার এই দুই ভৃত্য আমার ব্রাহ্মণ ভক্তি না বুঝতে পেরে তোমাদের অপমান করেছে। তাই আমার অনুরোধ যে তোমরা এইটুকু কৃপা করো যাতে এরা অপরাধের উপযুক্ত ফল ভোগ করে শীঘ্রই যাতে আমার কাছে ফিরে আসে। দ্বারপাল দুজনকে এরকম আদেশ দিয়ে তিনি সর্বোত্তম ঐশ্বর্যে ভূষিত বিমানে নিজের ধামে প্রবেশ করলেন। বন্ধুরা, আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন। তাহলে আর বলার অপেক্ষা থাকলো না যে প্রভু শ্রীহরি কেন চার ব্রাহ্মণের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। তিনি তার এই কর্মের মাধ্যমে আমাদেরকে এক বার্তা দিয়েছেন যে ব্রাহ্মণ হলো সকলের পূজনীয়। ব্রাহ্মণকে দান ধ্যান ভোজন করালে ও সম্মান করলে তিনি খুবই আনন্দিত হন। তেমনি ব্রাহ্মণকে কষ্ট দিলে, তিরস্কার করলে, দান না করলে তিনি অসন্তুষ্ট হন। পরিশেষে বলবো, তিনি নিজের ভক্তের দোষ নিজের মাথায় নিয়ে নিজেই চার ব্রাহ্মণের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। এর থেকেই বোঝা যায় তিনি কতটা উদার, কতটা দয়ালু। তিনি ভক্তের ভগবান। ভক্তকে রক্ষা করতে কখনো নরসিংহ রূপে, আবার কখনো কৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন। ওনার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই ঝটপট লাইক করে ফেলুন আর কমেন্টে লিখুন জয় শ্রীহরি। এই ভিডিওটি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানান। আর এই ধরনের রহস্য রোমাঞ্চে ভরা কাহিনীগুলি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।